মালয়েশিয়া প্রবাসীদের দেহ থেকে রক্ত চুষে খাচ্ছে কয়েকটি চক্র। যোগ যেভাবে মানব দেহ থেকে রক্ত চুষে খায়, ঠিক এভাবেই মালয়েশিয়া অবস্থানরত প্রবাসীদের দেহ থেকে রক্ত চুষে খাচ্ছে কয়েকটি চক্র। তারা বাঘের মতো বিভিন্ন জায়গাতে ওত পেতে রয়েছে প্রবাসীদেরকে কিভাবেই প্রতারিত করা যায়, তাদের কাছ থেকে কিভাবেই অর্থ আদায় করা যায়। বিভিন্ন মাধ্যমে আপনারা যে সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন যে বিভিন্ন প্রলোভন দেখিয়ে কিন্তু প্রবাসীদেরকে আটক করতেছে। কেউ বা যে বর্তমান এ সময় বিকাশ ব্যবসা করতেছে অনলাইনে বসে বসে, আপনাকে এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় আটত্রিশ টাকা সত্তর পয়সা, পঁয়ত্রিশ টাকা সত্তর পয়সা, কখনো কখনো দেখা যাচ্ছে চল্লিশ টাকার উপরে পাচ্ছেন আপনি তাদের মাধ্যমে। ঠিক তখনই কিন্তু আপনি প্রলোভনে পড়েই আপনার কাছে ক্যাশ টাকাগুলো আপনি তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছেন এবং কি পরবর্তী সময় তারা লাপাত্তা হয়ে যাচ্ছে। আর এভাবে আমরা শুনতেছি বিভিন্ন জায়গাতে যেই প্রবাসীরা হয়রানির মধ্যে পড়তেছে। আর অপরদিকে বৈধ করে দেব বলে আপনার কাছ থেকে পাসপোর্ট নিচ্ছে, টাকা নিচ্ছে। বর্তমান এ সময় যে কোনো না কোনো মাধ্যমেই যে ফার্স্ট ক্যাটাগরি বা সেকেন্ড ক্যাটাগরি বা এই সমস্ত ক্যাটাগরির বিষয়ের কথা বলেই কিন্তু অনেকের কাছ থেকে পাসপোর্ট জব্দ করতেছে। আর অপরদিকে মালয়েশিয়াতে নতুন করে কয়েকটি সংগঠন সংস্থা তৈরি হয়েছে, যেই আপনাদেরকে আপনার ছবি দিয়ে নাম, ঠিকানা, পাসপোর্ট নাম্বার দিয়ে একটি কার্ড তৈরি করে দিচ্ছে এবং কি বিনিময়ে আপনার কাছ থেকে টাকা নিয়ে যাচ্ছে, আপনাকে নিরাপত্তা দেবে বলে। এভাবে বিভিন্ন মাধ্যমে কিন্তু প্রবাসীদেরকে টুপি পরানো হচ্ছে। তাই তো প্রবাসী ভাইরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এ সমস্ত প্রলোভন থেকে দূরে রাখুন বা দূরে থাকুন। যেই মালয়েশিয়া সহ বিভিন্ন প্রদেশেই কিন্তু বা বিভিন্ন দেশেই কিন্তু যেই প্রবাসীদেরকে হয়রানি করার জন্য এ সমস্ত চক্রের কোনো অভাব নেই। আপনি মালয়েশিয়াতে বসবাস করেন বা আপনি যে কোনো দেশে বসবাস করেন, আপনার দায় দায়িত্ব আপনার কোম্পানি বহন করবে এবং কি আপনি দেশে টাকা পাঠান, বৈধ যে সমস্ত চ্যানেল রয়েছে ওই সমস্ত মাধ্যমে পাঠান। এভাবে আপনি পাঁচ টাকা, দশ টাকা, এক টাকা বেশির জন্য কিন্তু অনলাইনে কারোর সাথে সম্পর্ক করবেন না। যেখানে কিন্তু আপনার ট্রাস্ট ফিল হচ্ছে, আপনি আস্থা পাচ্ছেন, ওইখান থেকে কিন্তু আপনি সম্পর্ক বা ওইখান থেকে লেনদেন করতে পারবেন। বর্তমান এ সময় মালয়েশিয়া অবস্থানরত প্রবাসীর বাইরে যারা কিনা অবৈধভাবে বসবাস করতেছে, শুধুমাত্র তাদেরকে বৈধ করে দেবে বলেই কিন্তু পাসপোর্ট টাকা পয়সা নিয়ে নিচ্ছে এবং কি এক প্রকার তাদেরকে লম্বা সময়ের জন্য অপেক্ষা করতে হচ্ছে। ভিসা হবে হচ্ছে আরো এক হাজার, পাঁচ হাজার, দু হাজার, এভাবে কিন্তু দাফে দাফে ক্রমাগতভাবে তারা আদায় করতেছে। তাই তো আসুন বর্তমান এ সময় আমরা পাসপোর্ট রিনিউ করবো, ভিসার জন্য টাকা জমা দিব বা আমরা বিকাশে টাকা পাঠাবো বা যে কোনো বিষয়ে আমরা লেনদেন করার আগে অবশ্যই ভালোভাবে আমাদেরকে ভাবতে হবে, দেখতে হবে আমি যার হাতে আমার টাকাটা দিচ্ছি, পাসপোর্টটি দিচ্ছি, আদৌ কি ওই লোকটি, ওই ব্যক্তিটি, ওই প্রতিষ্ঠানটি আমাকে সঠিকভাবেই কথা অনুযায়ী কাজ তারা মিল রাখবে কিনা বা তাদের কথা কাজে সমান পাবো কিনা, আমি দেখে শুনেই কাজ করতে হবে আপনাদেরকে। তা না হলে কিন্তু আপনিও প্রতারিত হবেন ওই সমস্ত চক্রের হাতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।